বাবা গুদুলির লোক নে, সেরা একটা জায়গায় আছে, আমার দু একটা ছবি তুলে দাও।
ছবি তুলতাম হইব, পিছনে পাহাড় আছে, একটা ছবি তুলো।
হ, আমার তো চান্দ মাল নাই, তো আমি পোস্টার দিয়ে সুন্দর করে।
হইছে হইছে,
আরেকটা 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 আরেকটা, আমি আগে ভাই।
তোমার কাছে সবর ছবি তুললাম, আমার ছবি তুলতে না নি?
আচ্ছা আইও,
আমার ছবি তুলো। তোমার বাঙ্গা খানোর বইবা, বালা খানো বইয়া কিনা ছবি তুলো। হইব, হইলো, এই কিলা হইছে ভিডিও সুন্দর হইতো হইছে। আও আমরা বাজি আরো খানা ছবি
সেরা সেরা ছবি। চলো।
ও ভাই অকল, ও ভাই অকল, উনন উনন উনন,
কিটা হইছে?
বড় কষ্ট কইরা বুঝছো নি, জমিন ভাস্কের বিচ্ছা বুঝছো নি, একটা জিক্সার লইছি, ওখান থেকে ভাই চালাইতাম তো পারি না।
জিক্সার কই জিক্সার?
ওই যে ওই যে ওই যে ওই যে
দূর ভাই, এখানে আর ওয়ান ফাইভ দেখি।
আর আর ওর ভাই ওর বা গাড়ি না চালাইতে চালাইতে ব্যাগ খুলে গেছি। ওনে শুনো, গাড়ি
চশমা কি আমার বেশি দেখা যায় না তোমরা?
আসলে ওইটা ওই বল্লাসের কারণে তেরা তেরা লাগছে। আচ্ছা যাই হোক, এখন কথা হয়েছে গিয়া ভাই সাহেব বল, আপনারা দেখতে দেখা যায় খুব দক্ষ ড্রাইভার, আমার একটু শিখাও রে বা, বুঝছো নি?
ওই
জিক্সার তুমি পারনি চালাইতা,
ওই রে বা, ওই পারি না, মানে হালকা হালকা
সাইকেলও খমর বইতে পারবাই নি?
খবর ভাই চালমু।
ও সাইফুল ভাই, তারে খমর বানিতে শিখিয়ে তো হে তার সাইকেল চালাই দেখা গিয়া ফরিয়া মরক।
ওই রে বাবা, দেও রে বা, দেও রে বা
ওই যাও।
আবার ওকে ইনকাম নাই, এখান দামি সাইকেল, ওখানে কম দামে, ওখানে ট্রাই করো। ও চাবি দিয়া দিলাম, ও যখন চাবি দেন বাকি খান ভাইয়ে দেখে দিলাম, কিলা কিলা চালাই তুমি চালানি শিখো। এরপরে এখানের বাদে তুই গান ভাঙ্গিলা ওখানে
ভাই সাহেব, ইয়ে করো, তুমি তুমি আমার দেখা দাও, খাও ইয়া তুলে
ইন্না লিল্লাহি, কিলা ড্রাইভার নিয়ে আইলাম।
ভাই সাহেব, খাও ইয়া তুলে নেনি
খাও ইলা তুলুন না, খাও ওলা তুলুন, ওলা ওলা ওলা
ওলা ও ওই নেনি
ও ওলা।
ওবা।
এগুলো হইলো গিয়া ও হইলো চাবি, ওগু দিয়া অন করুন, ও হইলো সাই অন।
হুম, আচ্ছা, অন
এগুলো তো গিয়ার তিন নম্বরে ফালাইলা, ওই তো ওগুর মাঝে ও ও ও ও ও ও ওলা মারলে গিয়ার পরে।
ও ওটা, আচ্ছা,
ও আবার ও ও ওলা দিলে কমে।
কমে
আর ওগু হইলো গিয়া ক্লাস, ওগু দড়িয়া,
ক্লাস, কোন ক্লাস?
এগু সাইকেলের ক্লাস, স্কুলের ক্লাস নাই।
ও সাই, ও আচ্ছা, আমি মনে করলাম যে আবার প্রাইমারি স্কুলে গেলাই কি।
না না, ওগু তলা দড়িয়া, ওগুত মারবা চিপা লইব স্টার,
হুম, কিফা কি কিবা কিতা ই ই গুত না তোমার টিপাইতা?
না বা অন মারিও।
ও আচ্ছা, ও ও গুত নি।
ও এর আগে ওগু অন করিও, নাইলে আবার গাড়ি চলতো না। ওগু মারিয়া ওগু দর টিপা মারবাই, গাড়ি স্টার্ট হইব।
হ্যাঁ
ওগু লা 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 ওলা সারবাই, আর ওগুর মধ্যে লা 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 বাড়াইবাই, গাড়ি মারবো ফাগল লা খান দৌড়।
হ্যাঁ হ্যাঁ পাইতাবে কাম করো, চালাইয়া যখন আমি মরতাম তে তোমারও লইয়া মরি, তুমিও ফিসে উঠো।
আমি না আগে তুমি একবার দেখাও বাদে উঠবো।
আমি দেখাইতাম না নি।
ও না আইলে তো আমি কেন মালিক হইতে পারতাম না, ওখানে মালিক হয়ে যেতাম।
ও ও ও মা, ইনো দিকে গাতা
গাড়ি দেখো গিয়ারও ফালাইল আছে।
ও গিয়ারও ফালাইল নি এবাদে ওইলা ও নো ও নো ও নো
ও লা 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 ওগুর মাঝে দো টিপা দাও, লা লা দাও, স্ট্যান্ড তুলো।
ওই ও আল্লাহ স্ট্যান্ডে তুলে লাগেনি।
ও তখন লা লা ওগুলো ওলা বাড়াও, আর হগুলা এলা সারো, দৌড় মারবো গাড়ি।
আচ্ছা হ্যাঁ দৌড় মারবো ফরজানি গাতো
করলে মরি দিই ভাই।
ভাই
হুম, আচ্ছা ওকে ইয়া দেই তোমার গাছ থেকে হরাইয়া দেই।
স্ট্যান্ড স্ট্যান্ড কিলা হরন। ও মাই গড, ওয়াল্লা ওয়াল্লা গো ওয়াল্লা ওয়াল্লা।
স্ট্যান্ড কিওর স্ট্যান্ড
ও যে ইয়েবা গাড়ি গাড়ি উসলিবার স্ট্যান্ড।
গাড়ি উঠতে পারি স্ট্যান্ড লাত মারি খবর ভাঙি দিতাম। আমার গাড়ি চালাইবার চাই না, আগে স্ট্যান্ড করাই গেলিছে না নি, আগে গাড়ি চালানি
ও আচ্ছা বুঝছি।
তখন লাই লাই যা, আগে দি যা,
লা ইলাহা ইল্লা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হাই হাই ইয়াল্লা বন্ধ গেছে নো।
আবার দেও হগুর ধরা দেখিও। ও যাও,
এ
হগু বাড়াও, হগু বাড়াও আর হগু কমা, হগু সারো।
ও ও
লা লা আটটাই ঘর দৌড় মারি।
আটটু মার্ডার মার্ডারও দিব বাদে মার্ডারও দিব বাদে
এটা এটা পারে।
লালা পার কথা কই যায়
আচ্ছা লা লা আবার পরে ভাইবা, আগে সাইকেল চালানি শিখিলাও।
সিংলা লই যাই থা।
দেও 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 দেও। ইকান সাইকেল তোমার না নেই চালানি শিখছো তো?
ওই ঠিকছি
তোমার ইকান চালাইয়া আমার গুটা দুইটা নাই, এলা তোমার এটা গুটা দেওয়া লাগবো আমারে, না দিলেই তো নাই।
এ কি কিতা না না এটা
ওই আমি নতুন বিয়া করছি, আমার গুটা লাগবো, গুটা দেওয়া লাগবো।
গুটা লাগবো কিনা আছে তাহলে এমনি।
ওই ওই এ কিনাই না বুঝি না, তোমার এটা দাও, তুমি কিনিয়া লাগাই দিও।
ইয়া মালিক দেখে তোমার গুটা আছে নি?
গুটা গেছে কি মিয়া? গুটা গেছে গিয়া তোমার সাইকেলে খাই লইছে আমার গুটা।
ঠিক আছে কি এক কাজ করো, হসপিটাল লও বদলাইলি মিনে।
ওই ওই উঠো।
উঠো উঠো বুঝছো নি? এই হসপিটাল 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 লও।